আমার একটা জনের দাম 600 টাকা, এ চাষি এ পানের দাম 5 টাকা, এ চাষি আমার দেবে কামাই 3 ওয়াক্ত খাওয়া ভরপুর ভাবে, আরো মাথার সরিষার তেল।
মানে এই বছরের দাম কম, এই সময় একটু আষাঢ় সিজনে দাম কম থাকে, কিন্তু এত কম থাকে না।
আমার মনে হয় পান চাষ না করাটাই উত্তম।
ধান কলা পান ঝিনাইদহের প্রাণ, যদি থাকে পানের চাষ টাকা আসবে 12 মাস। তো আষাঢ় মাসের এই সিজনে পান চাষিদের টাকা পয়সার সংকটে পড়তে হয়, কারণ এই সময়টা এসে পানের দাম অনেক কম থাকে। এক কথায় বলা যায় যে পানের বোঝা ব্যাপারীদের কাছে ফ্রিতে দিয়ে আসতে হয়। একটা শ্রমিক যদি এই পানের বরজ নামাতে আসে তাকে কিন্তু 600 টাকা তার হাজিরা দিতে হয়। সব মিলিয়ে যারা দামের সময় টাকা জমিয়ে না রাখে তাদেরকে কিন্তু টাকা পয়সার সংকটে থাকতে হয়। তো যারা বুদ্ধিমান পান চাষি তারা কিন্তু অবশ্যই এই আষাঢ় মাসের সিজনে টাকা পয়সা জমিয়ে রাখে এই পানের বরজ নামানোর জন্য। তার একটাই কারণ, এই আষাঢ় মাসে কিন্তু পানের দাম একেবারে নেই বললেই চলে। আজকে সারাদিন আছি হীরাডাঙ্গা মরহুম উজির খাঁর পানের বরজে। গত বছর এই সময়টা কিন্তু উজির খাঁ এই বরজেই শ্রমিকদের সাথে কাজ করছিলেন। তার অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত, কারণ উজির খাঁ একজন আমার অনেক কাছের মানুষ ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল। তো তার বরজে আজকে আমরা এসেছি এবং আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব পান চাষের এই আষাঢ় মাসের পান গাছ নামানোর পুরো প্রসেস এবং এই সময়টা কত ঝুঁকিপূর্ণ এবং কি কি রোগ বালাই হয় সম্পূর্ণ আপনাদেরকে জানাবো, এবং পান ভাঙা এবং পান গোছানো এবং তার সাথে বোঝা কিভাবে সুন্দর করে বাঁধতে হয় পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো।
পানের বাজার বেশি একটা ভালো না ভাই, এই বরজ ঘিরে। এখন যে বরজে যে পান দেখছেন আপনারা, এই পান বেচে সবচেয়ে ভালো পান 15 টাকা, 20 টাকা, 25 টাকা পণ বিক্রি হচ্ছে। এতে মনে করেন ভাঙা খরচই হচ্ছে না, তা লাগানো খরচ তো দূরই থাক। আমাদের এখন হয় ছাগল বেচতে হচ্ছে না গরু বেচতে হচ্ছে, আর নয় কিস্তির টাকা তুলে আমাদের এই যে পানের বরজ লাভ আছে। এখন লোকের তো টাকা দিতে হবে, নিজে খ্যাত করি যেহেতু, তখন তো লস হলেও এখন বর্তমানে লস হলেও কিছু করার নেই। আমাকে তো এই খ্যাতটা এখন আবার ঠিক করতে হবে। এই জন্য এখন আমাদের এখন যে কোনোটা বেচে কিনে হোক আর কিস্তির টাকা তুলে হোক, আমাদের তখন পানের বরজ ঠিক করতেই হবে। এই যে 6-7টা জোন আছে, এদের খাওয়া দাওয়া আছে, এদের প্রতিদিন 600 টাকা করে কাজের দাম আছে। মানে এই বছরের দাম কম, এই সময় একটু আষাঢ় সিজনে দাম কম থাকে, কিন্তু এত কম থাকে না। মানে যে পানটা গেল বছরে 50 টাকা বিক্রি হয়, সে পানটা এই বছরে 15 টাকা বিক্রি হচ্ছে। বর্তমান যে পরিবেশ, তাতে পান চাষে আর লাভ মানে নেই বললেই চলে, মানে সীমিত, মানে নেই বললেই চলে। এতে ওই কোনো রকম দিন আনা দিন খটা কোনো রকম চলে যাচ্ছে। কাজের দাম বেশি, খলির দাম বেশি, আপনারা সোলার দাম বেশি, ওয়াশির দাম, ওটা এক অ্যাকাউন্ট ওয়াশির দাম 7000 টাকা। আর আজ থেকে 10 বছর আগে যে পানের দাম ছিল, বর্তমানে এখনকার বাজার আরও কম। বর্তমান যুগে বর্তমানে এখনকার যে পরিবেশ তাতে আরও কম। 10 বছর আগে যে লোকের দাম ছিল 200-300 টাকা, এখন একটা জনের দাম 600 টাকা। আপনার অ্যাকাউন্ট ওয়াশি ছিল ওই সময় লোকের 2000 আর 2500 টাকা, এখন এটা 7000 টাকা। কিন্তু পানের দাম তো তুলনামূলক বাড়েনি, আরও কমেছে। এই জন্যই পান চাষে মানে পান চাষটা আপাতত এটা কোনো অর্থকারী ফসলের মধ্যে পড়ছে না।
চল আমরা যাই।
তাই এখন বর্তমানে বড় যে জিনিসপাতির দাম, তাতে বড় যে লাভ নেই, চাষি মানুষ করতে হয় তাই করি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অবগত করেছি যে আজকে আমরা মরহুম উজির খাঁর পানের বরজে আছি। আজকে পাশে একজন পানের বরজের পান চাষি কাজ করতেছে, তো তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই পানগুলো কেন ফেলে দিচ্ছেন কেন?
সবে দাগ লেগে গেছে তো, এই জন্য সব নষ্ট হয়ে গেছে, ফেলে চোয়া করে এখন গাছ বাঁধতে হয়।
এত পান দাগ হওয়ার এর পিছনে কারণটা কি আমাদের একটু জানান।
মানে পান আগে ভাঙা হয়েছিল তো, পান না ভাঙার কারণে দাগ হয়ে গেছে। ওই সময় যদি ভাঙা হইতো তাহলে এত দাগ হইতো না।
আচ্ছা, তিনি জানাচ্ছিল যে এই পানগুলো যখন ভাঙার দরকার ছিল তখন কিন্তু এই পানগুলো কিন্তু ভাঙা হয়নি, যার কারণে পানগুলো সব নষ্ট হয়ে গেছে, দাগ ধরে গেছে। এখন তো এই পানগুলো আর বিক্রি করা সম্ভব না, যার কারণে এই পানগুলো ভেঙে ফেলে দিচ্ছে। এই পানের বরজে কতদিন কর্মরত আছেন?
6-7 বছর
6-7 বছর। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
হয় না বলে।
হরিণাকুণ্ডু।
ভাই জানাচ্ছিল যে তার গ্রামের বাড়ি হরিণাকুণ্ডু, তিনি এই ঝিনাইদহ জেলার ৯ নং পুরাহাটি ইউনিয়নের হিরাডাঙ্গা গ্রামে এসে পানের বরজে কাজ করতেছেন প্রায় ৬-৭ বছর। আচ্ছা, এখন এই সময় এসে পানের বরজে কি কি রোগ দেখা দিতে পারে আর তার সমাধান কিভাবে করা যায়?
এখন এই গাছ বান্ধার পরে পচা লাগে, অনেক সময় দেখা যাচ্ছে শিকড় টিকড় পচে, সেটা পচার ওষুধ দিয়ে দিতে হবে, মিট টানা যাবে, খোল মাটি দেওয়া যাবে। এখন ধরেন গড়িয়ে নিতে হবে আর কি, লাগানোর পরে খোল মাটি দেওয়ার পরে ধরেন ভালো হবে ক্ষেত।
আচ্ছা, এখন এই সময়টা এসে পানের বাজার কেমন পাচ্ছেন?
পানের বাজার একেবারেই নেই, 5-6 টাকা ধরেন 10-12 টাকা বেচা আছে, তাও হাই পান। এই যে এরকম বড় বড় সাইজ, ঠিক আছে, দেখায়, এই দেখেন এরকম সাইজের পান 10-12 টাকা করে বেচতে হচ্ছে। তাহলে কি 10-12 টাকার পান, আর পরেও দাগ লেগে যাচ্ছে।
এই সাইজের পান হারভেস্ট করে যদি বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হচ্ছে এখনকার বাজারে, তাইলে কিন্তু ৫ টাকা কিংবা ৬ টাকা এর বেশি কিন্তু দাম পাওয়া যাচ্ছে না। এই সময়টা এসে পানের বাজার খুবই ডাউন থাকে, যার কারণে চাষিদের অনেক অর্থ সংকটের মধ্যে পড়তে হয়। তো মিলন ভাইয়ের সাথে আমরা আর একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা ভাই, এখন যেই পানগুলো আছে এই পানগুলো বিক্রি করে কি এই যে পান গাছ নামানোর যে খরচটা, এটা কি বহন করা সম্ভব?
না না, এখন দেখা যাচ্ছে দুটো লোক খাটলে 100 পান পান ভাঙা যায়, 100 পান পানে আপনার হচ্ছে 700-800 হাজার টাকা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে দুটো লোকের দিতে হচ্ছে 1200 টাকা, 200-300 টাকা ঘাটতি। আবার অনেক সময় 5 টাকা করে বেশি পুরাই ঘাটতি হয়ে যাচ্ছে।
পুরাই ঘাটতি। এই সময়টা এসে পান ভাঙার যেই শ্রমিক আছে তাদেরকে দুইজন শ্রমিক যদি পান হারভেস্ট করে, তাদের যেই হাজিরা হয় সেটা কিন্তু আসলে পান বিক্রি করে উঠানো খুবই টাফ। যার কারণে অনেক চাষি আছে যে এই সাইজের পান অথবা এর থেকে বড় সাইজের পান ভেঙে কিন্তু ফেলে দিচ্ছে। তার একটাই কারণ যে এই পানগুলো কিন্তু বিক্রি করার যাচ্ছে, কিন্তু বিক্রি করে তাদের যেই পারিশ্রমিক সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আমরা ওইদিকে যাব, আর যারা পানের গাছ নামাচ্ছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব।
আমার একটা জনের দাম 600 টাকা, এ চাষি এ পানের দাম 5 টাকা, এ চাষি আমার দেবে কামাই। তিন ওয়াক্ত খাওয়া ভরপুর ভাবে, আরো মাথার সরিষার তেল। এখন ভাই পানের চাষে লাভ নেই, চাষি মানুষ করতে হয়, বসে থেকে লাভ নেই। তাই
এখন ওই যে নামানোর সময় হাঁটু পচা রোগ আছে, সেটা লাগে। হাঁটু পচা রোগে মনে করেন জ্বর সূর্য মাঝে মাঝে পচা ধরে, এই পচায় গাছ নামালে মরণ দেখা দেয়। আর নামানোর পরে আপনার ওষুধ আছে দেয়া লাগে, রিভার্স রিডোমিল। এই ওষুধই অনেক সময় কাজ করে, করে না। আসলে রোগ ধরে গেলে কোনো জিনিসই আসলে আর ঠেকানো যায় না, যেটা মরবে সেটা মরবেই। তারপরেও চাষিরা চেষ্টা করে যে কিভাবে বাঁচানো যায় ক্ষেতটা, কারণ এই চাষে লাভ আছে লস আছে। যদি গাছ ভালোভাবে বাঁচিয়ে রেখে ওষুধ পানি দিয়ে ক্ষেত বানাতে পারে, তাহলে ওই সময় অনেক টাকা এই ক্ষেতের আসে। ওই শীতের সময়, এই পানের সিজনই লাস্ট শীতের সময় মাঘ ফাল্গুন মাসে এর একটা ভরা মৌসুম যা বলে, ওই সময় পানের দাম থাকে প্রচুর। এই আষাঢ় মাসে তো পানের দাম থাকে না, শুধু এই নামানো লাগে। এই নামানোর খরচ আপনার বাড়ির থেকে বহন করা লাগে, কারণ যে পান হয়, যে পানের টাকা তো হয় না এই সময়। আষাঢ় মাসে পানের দাম থাকে না, কিন্তু পান তো নামানো লাগবে। এই পানের লাস্ট সিজনই হচ্ছে মাঘ ফাল্গুন চৈত মাসে, ওই সময় বেশ ভালো একটা অ্যামাউন্ট আসে। পান চাষ এখন করার মতো পরিবেশ আর নেই, কারণ পান চাষে অতিরিক্ত খরচ। এই খরচ করে পান যদি ভালো না হয়, লাস্ট ফিনিশিং দামেও যদি একটু কম হয়, কিংবা যে শীতের সময় প্রচুর পরিমাণে কুয়াশার কারণে ঝরা লাগে, যার কারণে পান পাইকিয়ে যায়, ঝরে পড়ে যায়। যদি ভালো ভালো বেচা যায়, ভাগ্যে সিস্টেম করে হইলো, তা না হলে লস হয়ে গেলে পান পুড়ে গেলে সারা বছর টাইনে। আগে লাভ ছিল, এখন কিন্তু লাভের সেই সিস্টেমটা খুবই কম। আর আমার মনে হয় পান চাষ না করাটাই উত্তম।
তোরা বাড়ি কাকার বাড়ি কোনে?
এতক্ষণ দেখছিলেন যে পানের বোঝা কিভাবে সুন্দর করে বাঁধতে হয় এবং যেই পানগুলো দাগ হয়ে গেছে এবং বিক্রি করার অনুপযোগী সেই পানগুলো কিভাবে ভেঙে ফেলে দিচ্ছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পানের বরজ কিভাবে গাছ নামায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে সুমন মোল্লা আছে। তো সুমন মোল্লা এই পানের গাছ নামানোর কাজে ব্যস্ত আছে। তো তার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা ভাই, এই কাজের সাথে কতদিন আছেন?
তা 12 বছর।
12 বছর। তিনি কিন্তু 12 বছর এই পানের বরজ এই কাজের সাথে যুক্ত আছে। তো এই এখন যে পানের বরজ নামাচ্ছেন, এখন কি এই সঠিক সময় পানের বরজ নামানোর?
হ্যাঁ, এখন একটু নাবি হয়ে গেছে।
নাবি হয়ে গেছে। কেন নামি হওয়ার কারণ কি?
এই বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে এটা নাবি হয়ে গেছে। এখনো মানে 15 দিন আগে নামানো ঠিক ছিল, এটা আষাঢ় মাসে নামালে ভালো হয়।
যেহেতু সম্পূর্ণ আষাঢ় মাস জুড়েই ঘন বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কারণে এই পানের বরজ কিন্তু নামানো অনেকটা পিছিয়ে গেছে। তো এই সময়টা যদি পানের বরজ নামানো হয় তাহলে কি এই পানগুলো কি সঠিক সময় হারভেস্ট করা সম্ভব?
না, এটা একটু কষ্ট হয়ে যায়, যতটা যতটা মানে ভালো হওয়ার কথা ছিল ততটা ভালো হবে না।
আচ্ছা, এই যে এখন এই যে ভালো ভালো বড় বড় সাইজের পানগুলো, এইগুলো ফেলে দেওয়া মানে একেবারে কি বিক্রি করার অনুপযোগী?
এখন নিচ্ছে না, এগুলো নিচ্ছে না, একদমই দাম কম।
একদমই দাম কম।
5-10 টাকা পন, এগুলো জন খরচ হয় না পনে।
আচ্ছা, এই সময়টা এসে গাছ নামানোর পর কি কি রোগ বালাই সম্মুখীন হতে হয়?
গাছে পচা লাগে, পচার ওষুধ দিতে হয়, আরে পানে দাগ ধরে।
সুপ্রিয় দর্শক, অনেক পান চাষের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছিল সুমন মোল্লা। তো আমরা আরেকটু ভিতরে যে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই সময়টা এসে কিন্তু ভারী বৃষ্টির কারণে পানের গোড়ায় যেই মাটি থাকে সেই মাটিটা কিন্তু ধুয়ে যায়। আবার কিন্তু গোড়ায় মাটি দেওয়ার প্রয়োজন পড়ে, কারণ নতুন শিকড় যদি পানে গাছে না করতে পারে, গাছে শক্তি আসে না এবং পানের পাতাটাও কিন্তু বড় হয় না। তো যার কারণে এই পানের বরজে একদিকে নামানোর কাজ চলতেছে, অন্যদিকে পান ভাঙার কাজ চলতেছে, আবার এইদিকে গোড়ায় মাটি দেওয়ার কাজ চলতেছে। আজকে সারাদিন ছিলাম হীরাডাঙ্গার মরহুম উজির খাঁর পানের বরজে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে পানের বরজের কি কি রোগ বালাই এবং সেই সমস্যার সমাধান কিভাবে করতে হয় এবং পানের বরজের কাজে যে প্রসেসিং সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এক এক জায়গায় এক এক জেলায় কিন্তু এক এক সিস্টেমে কিন্তু এই পানের বরজ চাষ করা হয়। তো আমাদের ঝিনাইদহের পান কিন্তু বিখ্যাত। আমাদের ঝিনাইদহ জেলার পানের বরজের কাজের প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আজকে এখানে বিদায় নিব, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রিয়জনকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।